প্রবাসী কর্মমুখী টেকনিক্যালে আপনাকে স্বাগত জানাচ্ছি। এখানে এসেছেন, নিশ্চয়ই বেশ কিছুদিন যাবত এখানে ক্লাস করছেন। আপনার গ্রামের বাড়িটা কোথায়? আপনার নাম পরিচয় সহ বলবেন।
আমার নাম মোহাম্মদ রায়হান, আমি চাঁদপুর থেকে এসেছি।
মোহাম্মদ রাইহান চাঁদপুর থেকে এসেছেন এবং প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল কিভাবে কাজ শেখাচ্ছে?
ওনারা প্র্যাকটিক্যাল থিওরিটি ফিল্ডে যায় ও কাজ শেখানোর ব্যবস্থা আছে এখানে।
ফিল্ডে গিয়ে কাজ শেখার ব্যবস্থা রয়েছে, কিভাবে আসলে কাজগুলো পরিচালনা হয়?
ফিল্ডে বলতে আমাদের একজন টেকনিশিয়ানের সাথে নিয়ে যায় টেকনিশিয়ানরা, তো ওনাদের সাথে আমরা কি কাজ করি, ওনারা আমাদেরকে সব কিছু বুঝিয়ে দেয় সুন্দর।
হ্যাঁ, চমৎকার। এবং এই যে প্রতিষ্ঠানটাতে আপনি এসেছেন, এটার কোন দিকগুলো আপনার কাছে ভালো লাগে?
এখানে আমরা অনেক দূর দূরান্ত থেকে আসি, আসার পরে অনেক জায়গায় থাকতে পারি না, এখানে থাকার ব্যবস্থা আছে আমাদের জন্য আবাসিক। এই ব্যবস্থাটা আমার কাছে অনেক ভালো লাগছে।
এখানে এসে লাভবান হচ্ছেন নাকি লোকসানের মধ্যে পড়ে গেলেন?
অবশ্যই লাভবান হচ্ছে। এটা শিখলে আমাদের বিদেশে গেলে অনেক ইনকাম আছে।
নতুন যারা আসতে চায় তাদের জন্য কি বার্তা?
হ্যাঁ, ওনারা অবশ্যই আসুক, এখানে অনেক ভালোভাবে কাজ শেখায়, অনেক সুন্দরভাবে স্যাররা অনেক ভালো, আবাসিক থাকার ব্যবস্থা আছে, অনেক সুন্দর পরিষ্কার আছে আমাদের আবাসিক।
Thank you so much.
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.